নমস্কার বন্ধুরা, kahini junction audio story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্পের আসর শুরু করছি। আজকে নিয়ে এসেছি লেখিকা নবনীতা দেবসেনের একটি খুবই সুন্দর গল্প পরভৃৎ। আশা করি গল্পটি শুনে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আজকের গল্প শুরু করি। না বাপু, তোমার মাথা যন্ত্রণা সারাতে আমি এক্ষুনি বাবা হতে পারবো না। আগে রজনী আর রমেন পাশ করে বেরোক, ততদিনে স্কেলটাও বেড়ে যাবে। ছেলেপুলে হয়নি বলে মাথার যন্ত্রণা হয় এ কথা বাপের জন্মে শুনিনি। চোটে মোটে সৌমেন বেরিয়ে এসেছিল ডাক্তারখানা থেকে। অসহ্য মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে সরমা। নানা রকম চিকিৎসা হয়েছে। ব্রজেন ডাক্তারের ধারণা ছেলেপুলে না হলে ও মাথা ব্যথা যাবে না। মেঘে মেঘে বেলা হয়েছে সরমার। বিয়ে হয়েছে কি আজ? সেই ২২ বছর বয়সে MA পাশ করেই। সেই থেকেই চলেছে স্কুলে চাকরি। দুজনের রোজগার না হলে সংসার চলবে না। শাশুড়ি নেই, শ্বশুরের পেনশন ৫০ টাকা। দুই কচি দেওর, দুই ননদ স্কুলে কলেজে। দিন রাত পরিশ্রম করে সংসার টেনেছে সরমা আর সৌমেন। বাচ্চা কাচ্চা হবার কথাই ছিল না। ছোট দেওর রমেন তখন মাত্র ৭ বছরেরটি। সারাদিন বাচ্চা ঠেঙিয়ে বাড়ি এসে একদম ভালো লাগার কথা নয় আবারও বাচ্চা কাচ্চার কথা ভাবতে। কিন্তু সরমার কি যে স্বভাব, নিজের একটি বাচ্চার শখ তার প্রচণ্ড। সৌমেন ধমক দিত, ঘাড়ে দু দুটো অবিবাহিত বোন, দু দুটো স্কুলে পড়া ভাই, তুমি কি পাগল হলে? ওদের কি মানুষ করো না নিজের ছেলেমেয়ের মতন করে? তাই করেছে সরমা ১৫ বছর ধরে। ইতিমধ্যে শ্বশুরের পাট চুকেছে, তার পেনশন খতম, তার রেশন কার্ড বাতিল, তার নাতির মুখ দেখে যাওয়া হয়নি। স্কুলে যেতে হবে ভাবলেই মেজাজ খারাপ হয়ে যায়। আজকাল বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না সরমার। নাকে মুখে দুটি গরম ভাত গুঁজে ছাতি বগলে ছোটা। ইচ্ছে করে পান মুখে দিয়ে দুপুরবেলায় পাখা খুলে মাদুরে শুয়ে শুয়ে সিনেমার বই পড়তে আর থাবড়ে থাবড়ে একটা বাচ্চাকে ঘুম পাড়াতে। স্বামী স্ত্রী আর রমেন বাদে বাড়ি খালি হয়ে গেছে। রজনী সজনীর বিয়ে হয়ে গেছে, শোভনের দুর্গাপুরে চাকরি হয়ে গেছে, সৌমেনেরও স্কেল বেড়েছে। হয়নি কেবল সরমার স্কুল ছাড়া। মাস গেলেই ৪৫০ টাকা বন্ধ হয়ে যাবে।
অতটা সাহস হয় না। সারাদিন 100 গণ্ডা অন্যের বাচ্চা ঠেঙানো, আর মাগুলো কি ন্যাকা, উফ! ছুটির ঢের আগে থেকে গেটে এসে ভিড় করবে, হা হা হি হি গুলতানি আড্ডা, দেখলে গা জ্বলে যায় সরমার। কোনো কাজ নেই, কেবল বাচ্চা পৌঁছানোর নাম করে পথে পথে ঘোরা। অথচ সরমার তো ইচ্ছে করে সারাদিন ধরে কেবল একটাই বাচ্চা নিয়ে ঘরের মধ্যে বসে থাকতে। বাড়ির ঠিকে ঝিটা পর্যন্ত জানত, এতগুলো দেওর ননদের একটা গতি হয়ে গেলেই বৌদিদির বাচ্চা হবে। তার ছেলেপুলেদের মানুষ করতে হচ্ছে বলেই যে বৌমার ছেলেপুলে হওয়া বন্ধ, এটা শ্বশুরমশাইও জানতেন, এবং জানতেন বলে মনে মনে বৌমার কাছে চোর হয়ে থাকতেন। থাকতে থাকতে একদিন তার খালাসের হুকুম এসে গেল। স্বজনের বিয়ে, শোভনের চাকরির পরেও সৌমেন রাজি হয়নি, কিন্তু বছর তিনেক হলো রজনীরও বিয়ে হয়ে গেছে। অবশেষে সৌমেনের কোনো যুক্তি আর খাটল না। রমেন সদ্য কলেজে ঢুকেছে, তার বেরোনোর জন্য অপেক্ষা করতে হলে সরমার আর ছেলেপুলে হবে না। সাফ কথা বলে দিল সরমা। প্রাণের ভয় বলেও তো একটা জিনিস আছে, বুড়ি হয়ে মা হওয়া অনেক বেশি রিস্কি। এখনই তো সে বুড়ি হয়ে গেছে। সৌমেন অনেক তর্ক করল, 33-এ আবার বুড়ি হয় কেউ? 28-এ বিয়ে হলো তো স্বজনেরই। কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়ে গেল, একটা শর্তে, চাকরি কিন্তু ছাড়া চলবে না। দুঃখিত হলেও সেটা মেনে নিয়েছে সরমা। দেখা যাবে পরে, বাচ্চাটা হোক তো আগে। সেও হয়ে গেল 2 বছর। এখনও তো কই সরমার বাচ্চা এলো না। চেষ্টার কোনো ত্রুটি করে না তারা। ব্রজেন ডাক্তার সব রকম পরীক্ষা করিয়ে বলেছেন কারুর কোনো দোষ ত্রুটি নেই শরীরে, দুজনেই সমর্থ, সক্ষম, নির্দোষ, চিকিৎসার কিছুই নেই। তবে তবে কেন হচ্ছে না? তাবিজ, মাদুলি, শেকড় বাকড় এমনকি তুকতাকও করে দেখেছে সরমা। সৌমেনেরও মনে একটা চাপা উদ্বেগ হয়েছে এতদিনে। পুরনো বাসি বরকে নিয়ে তোমার আর মন উঠছে না। এসব কথা বলে হালকা করলেও বেশ বোঝা যাচ্ছে সরমার চেয়েও বেশি টেনশন হচ্ছে সৌমেনের মধ্যে। কীরকম যেন দোষী দোষী ভাব করে থাকে। মুখে যদিও চুটপাট করে, এত মন দিয়ে ভগবানকে ভজনা করলে তিনিও সশরীরে এসে পড়তেন। তোমার সন্তানের ভজনা করা অতি কঠোর তপস্যার ব্যাপার।
ক্রমশ সৌমেন কিন্তু পাল্টে যাচ্ছে, হঠাৎ হঠাৎ চটে যায়, মেজাজটা খারাপের দিকে যাচ্ছে। আবার একসঙ্গে দু ডজন রজনীগন্ধা নিয়ে হঠাৎ আপিস থেকে ফেরে, কেমন একটা ঘুষ দেবার মতন ভাব যেন। আজকাল নিজেকে খুব খারাপ লোক বলে মনে হয় সরমার। বর ফুল এনে দিচ্ছে, ভালোবাসে, সেটাকে ঘুষ বলে মনে হবে কেন সরমার? আগে দেয়নি বলে? আগে দেয়নি কেন না তখন শ্বশুর ছিলেন, ভাই বোনেরা ছিল, লজ্জা টজ্জা করত। এখন দিচ্ছে, সে তো ভালো কথা, খুশির কথা। সরমার এত অস্বস্তি কেন হচ্ছে তাতে? সরমা নিজেই নিজেকে চোখ রাঙায়। তবু কেবলই ওর মনে হয় সৌমেন ইদানিং বদলে যাচ্ছে। অথচ বদলটা কিন্তু মন্দ নয় সরমার পক্ষে। যেমন সেদিন মাস পয়লায় হঠাৎ একটা সবুজ সাদা ডুরে ধনেখালি এনে হাজির। সুন্দর শাড়িটা দেখে কোথায় আহ্লাদ করবে তা নয়, সরমার মনটা দপ করে খারাপ হয়ে গেল। জোর করে মুখে হাসি এনে বললে, বাহ কি সুন্দর, কিন্তু কেন বলো তো হঠাৎ কি মনে করে? কথাটা নিজের কানেই কুশ্রী শোনালো সরমার। কি আবার, ছেলে দিচ্ছিল ফুটপাতে ঢেলে শাড়ি বেচছে, তাই ভাবলুম কোনোদিন তো কিছু দেওয়া হয় না তোমাকে। সৌমেনের কথায় লজ্জায় মরে যেতে ইচ্ছে করছিল তার। সত্যি তো, সজনী রজনীকে বাদ দিয়ে হঠাৎ বউয়ের জন্য কাপড় আনলে বড্ড খারাপ দেখায়। এই জন্যেই জীবনেও তার জন্য আলাদা করে কাপড় আনা হয়নি সৌমেনের। এখন বাড়িতে কেবল ও একা, তাই শখটা মিটিয়েছে। এতে সন্দেহের কি আছে? না, সরমার সত্যি বয়স হয়ে যাচ্ছে, সব কিছুতেই মন্দ দেখছে সে। স্বামীর মনোযোগ পেয়ে কোথায় আনন্দ হবে তা না, ভয় সিটিয়ে যাচ্ছে। ভেতরে ভেতরে সবসময় কেমন একটা প্রশ্ন উত্তরের ব্যাপার চলছে, ব্যাখ্যা বিশ্লেষণের পালা চলছে। বাচ্চা নেই বলেই নিশ্চয় এসব খুঁতখুঁতুনি। আসলে সৌমেনকে মাঝে মাঝে চিনতে অসুবিধে হচ্ছে তার। মাইনের স্কেল বেড়েছে, ছোট সংসারে খরচাও কমেছে, তবু এতটা দরাজ হাতের লোক সৌমেন নয়। বিছানাতেও তার ধরন ধারণ অন্যরকম হয়ে যাচ্ছে দিনকে দিন। বাচ্চা জন্ম দেওয়ার চেষ্টায় কি এত দূর চারিত্রিক বদল হয়? যে সৌমেন অনেক বড় লেখকের লেখাকেও অশ্লীল বলে বাড়িতে ঢুকতে দিত না, সেই সৌমেন আজকাল কোত্থেকে সব নোংরা ছবির বই বাড়িতে নিয়ে আসছে। অবশ্য সরমাকে দেখাবে বলেই আনে, কিন্তু সরমা ওদিকে চাইতে পর্যন্ত পারে না। খারাপ খারাপ ছাইপাশ ছবি দেখে দেখে সন্তান ধারণের আইডিয়াটাই খুব বাজে লাগে সরমার। অতি কষ্টে সে বই বাড়িতে আনা বন্ধ করেছে সে।
রমু দেখতে পেলে আমি গলায় দড়ি দেবো বলায় কাজ হয়েছে। আর বিছানায় এলেও সৌমেন পাগলামি করে ইদানিং। বাচ্চার জন্যে কি পাগল হয়ে গেল নাকি লোকটা? ঝোঁক তো বেশি ছিল সরমারই। সৌমেনের কোনো দিন বাচ্চার শখ নেই, অতি কষ্টে রাজি করিয়েছে তাকে। কিন্তু এ কি হলো? বেশি বেশি উগ্র নির্লজ্জ আদরে আদরে যেন বিপর্যস্ত করে ফেলেছে সরমাকে। নতুন বিয়ের ঠিক পরে পরেও এতটা উদগ্র লোভ তার দেখেনি সরমা। অথচ সরমার শরীরটা তো তখনই ঢের বেশি লোভনীয় ছিল। এত আগুন ছিল কোথায় একদিন? এ কি কেবল বাড়িতে লোকজন কমে যাবার ফল? কি একটা অচেনা ব্যাপার ঘটে যাচ্ছে সৌমেন আর সরমার মধ্যে। সরমা ধরতে পারছে না। সবই ভালো, অথচ স্বামী বেশি বেশি আদর করছে, এতেও যদি স্ত্রী ভুরু কুঁচকায় তবে দোষটা কার? সরমার মাথার যন্ত্রণার রোগটা ইতিমধ্যে কখন যেন উধাও হয়েছে। নতুন একটা রোগ হয়েছে এখন। মনে হয় বুকের মধ্যে গলার নলিতে একটা ব্যথা আছে, খুব আস্তে আস্তে নেমে যাচ্ছে বুকের মধ্যে, থেমে থেমে ধাক্কা দিয়ে দিয়ে নামছে, এ তো নামছেই। গলার নিচে বুকের কাছে এই নতুন ব্যথাটা মাঝে মাঝেই হচ্ছে সরমার। অবশেষে গেল মাসে অঘটনটি ঘটেছে। ব্রজেন ডাক্তার কালই সেই বহু প্রত্যাশিত খবরটা দিলেন। ভগবান মুখ তুলে চেয়েছেন বৌমা, এখন ভালোয় ভালোয় কটা মাস কেটে গেলেই হয়। কালী বাড়িতে পুজো দেবে ঠিক করেছিল সরমা, কিন্তু শনিবারে সৌমিনের অফিসের থিয়েটারের রিহার্সাল, সে যেতে পারবে না কালীঘাটে। রমেন বলেছে নিয়ে যাবে বৌদিকে। কালীঘাটের শনিবারের ভিড় কি সোজা ব্যাপার? সরমার সমস্ত শরীর মন একটা অদ্ভুত শান্তিতে ভিজে রয়েছে। অবশেষে 15 বছর বাদে তিনি আসছেন। কালীঘাটের দিকে যেতে যেতেই খবরটা দিল রমেন। বেচারা খুবই বিচলিত, বেশ ঘাবড়ে গিয়েছে। এই বেলা ঠেকাতেই হবে ব্যাপারটা বৌদি। যত অফিস ক্লাবের থিয়েটারে পাঠ করে আর স্রেফ বদমাইশি করে বেড়ায়। অতি পাজি মেয়ে বৌদি, রুন্টু, দুলাল ওদেরই পাড়ার মেয়ে, হালতুর দিকে থাকে, ওরা ভালো মতোই চেনে ওকে। তুমি দাদাকে বারণ করো বৌদি। শুনেও না শোনার মতো চুপ করে থাকে সরমা। উদ্বেগের চেয়ে যেন নিশ্চিন্তই হয় বেশি। ভীষণ জট পাকানো একটা গেরো যেন এই মাত্র খুলে দিল রমেন। এতদিনকার সব কিছু অস্বস্তি, যা কিছু খাপছাড়া ব্যাপার, সৌমেনের সব অচেনা বেখাপ্পা আচরণগুলো এবারে সুন্দরভাবে খাপে খাপে বসে যাচ্ছে। কঠিন একটা ধাঁধার সরল সমাধান হয়ে গেল এই মাত্র।
তারপরেই যেন বজ্রপাত হয়। সমস্ত শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে যায় সরমার। এই সন্তান তাহলে কার? ওই যে নতুন সৌমেন, নির্লজ্জ কামুক, লোভে অধীর, চোরের মতো, অপরাধীর মতো স্ত্রীকে ঘুষ এনে দেওয়া যে সৌমেন, সেই কি সরমার স্বামী? শয্যায় ওই উন্মত্ত উদগ্র যে কামনার প্রকাশ হচ্ছে ইদানিং, তার লক্ষ্য সরমা নয়, অন্য কেউ, যার রুচি প্রকৃতির সঙ্গে এই উগ্রতা, নগ্নতা, জান্তবতা মিলে যায়, অথচ যাকে শয্যায় পায় না সৌমেন। এই শিশুটি যখন জন্ম নিচ্ছিল সরমার জরায়ুতে, তখন সৌমেনের চোখে ছিল কার স্বপ্ন, কার প্রাপ্য বীজ সৌমেন নিরুপায় হয়ে গুঁজে দিয়েছে সরমার রক্তকণিকায়? কাদের স্বপ্নের শিশু এখন বাড়ছে সরমার জরায়ুতে? কাদের সন্তান এখন লালন পালন করবে সরমা তার রক্তে মাংসে? গলার মধ্যে অদৃশ্য সুপুরিটা আবার বুক চিরে চিরে নামতে থাকে হৃৎপিণ্ডের দিকে, ব্যথা দিয়ে দিয়ে, সময় নিয়ে নিয়ে একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো নামতে থাকে সরমার ভিতরটা পুড়িয়ে দিতে দিতে। পুজো দিয়ে ফেরার পথেই মন ঠিক করে ফেলে সরমা। আজই কাগজে দেখেছে বিজ্ঞাপন, সাকশন পদ্ধতিতে বিনা যন্ত্রণায় মাত্র 2 মিনিটে। সেটাই ঠিক হবে। এসব তো আজকাল আইনসিদ্ধ হয়ে গেছে। ভগবান জানেন, ভগবানের চোখে সেটাই ঠিক হবে। 15 বছর ধরে অন্যের বাচ্চাদের প্রাণ ঢেলে মানুষ করেছে সরমা, ঘরে বাইরে। তাই বলে সারা জীবন করবে না। সংসারে পরের বাচ্চা মানুষ করা, স্কুলে পরের বাচ্চা মানুষ করা, আর আপন রক্ত মাংসের ভেতরে পরের বাচ্চা মানুষ করা এক নয়। চিনতে পারার পরেও আর নিজের বাসায় কোকিলের ছানাকে পোষে না, এমনকি কাকপক্ষীও। সরমা মন ঠিক করে নেয়।